চাপরে ভূমাফিয়ার দিন দিন নিপীড়ন বেড়েই চলেছে। অভিযোগ অনুসারে শালকোচা বন বিভাগের একাংশ বনকর্মীর সাথে মতালাপ করে ভূমাফিয়া চালিয়ে যাচ্ছে অবৈধ মাটি খনন কার্য। অবৈধভাবে মাটি খননের খবর দেওয়ার ফলে ওই যুবকটির জীবন কাল হয়ে দাঁড়ালো। বন বিভাগকে খবর দেওয়ার পর আক্রমণের বলি হলো স্থানীয় যুবক জাল্লাল মণ্ডল। চাপড়ের চিড়াকুটা গ্রামের দ্বিতীয় খণ্ডতে জলমহলে অবৈধভাবে মাটি খননের অভিযোগ দায়ের করেছিল ওই অঞ্চলের যুবক। তারপর শালকোচা বন আধিকারিক অভিযান চালিয়ে খনন কার্য বন্ধ করে। ফলে ভূমাফিয়া ক্ষতিগ্রস্ত হয়ে ওই অঞ্চলের সচেতন যুবককে আক্রমণ করে। ওই যুবকটি রোজা রেখে জুম্মার নামাজ পড়া শেষ করে মসজিদ থেকে বের হওয়ার পথে ভূমাফিয়া আক্রমণ চালায় যুবকটির ওপর। সঙ্গে সঙ্গে থানায় খবর দেওয়ার পর পুলিশ উপস্থিত হওয়ার ফলে প্রাণ রক্ষা পায় যুবকটির। এই আক্রমণের ঘটনাকে ঘিরে ওই যুবকটি একটি মামলা দায়ের করেন। ওই মামলার ভিত্তিতে তিনজনকে পুলিশ আটক করতে সক্ষম হয়, কিন্তু তাদের মধ্যে একজন ভূমাফিয়া থানা থেকে পালিয়ে যায় বলে অভিযোগ উত্থাপিত করে ভুক্তভোগী যুবকটি। পাশাপাশি দুজন ভূমাফিয়াকে পুলিশ থানাতে নিয়ে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছে। এখন প্রশ্নটি হলো, এই সকল ভূমাফিয়াদের নিপীড়ন রুখতে সক্ষম হবে কি বিভাগীয় কর্তৃপক্ষ তথা প্রশাসন? কিভাবে এই সকল ভূমাফিয়া চিড়াকুটা গ্রামের দ্বিতীয় খণ্ডের জলমহলের অবৈধভাবে মাটি খনন চালিয়ে যাচ্ছে? এখন এই সকল দৃশ্য সহজ হয়ে পড়েছে শালকোচা বন বিভাগের অন্তর্গত বিভিন্ন জায়গাতেও। অপরদিকে মাটি ভর্তি জাম্পারের দৌরাত্ম্যকে অতিষ্ঠ সর্বসাধারণ জনগণ দিনে রাতে শালকোচা পুলিশ থানার সম্মুখে চলছে শ শ মাটি ভর্তি ডাম্পার।
যোৱাকালি চৈধ্য তাৰিখে আমাৰ তাতে কেইজনমান ভূমাফিয়াই জলমহলৰ খাচ মাটি ত্ৰিছ ফুটমান ডাব দি ফকলেনেদি কাটে। গতিকে মই এজন সাধাৰণ নাগৰিক হিচাপে, দায়িত্বশীল হিচাপে চাই পেলাই মই আমাৰ স্থানীয় শালকোচা ৰেঞ্জাৰ ছবিকুৰ ৰহমানক মই ফোনযোগে অৱগত কৰোঁ যে ছাৰ, আমাৰ ইয়াত এনেকুৱা কাম হৈ আছে, ইনলিগেল হিচাপত মাটি কাটি আছে, আপুনি অলপ হেল্প কৰিব ছাৰ প্লিজ।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।